নমস্কার অডিও স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমাদের আজকের নিবেদন দাসুর কীর্তি নবীন চাঁদ স্কুলে এসেই বলল কাল তাকে ডাকাতে ধরেছিল শুনে স্কুল শুদ্ধ সবাই হা হাঁ করে ছুটে আসলো ডাকাতে ধরেছিল বলিস কিরে ডাকাত না তোকে বিকালবেলায় সে জ্যোতিলালের বাড়িতে পড়তে গিয়েছিল সেখান থেকে ফিরবার সময় ডাকাতরা তাকে ধরে তার মাথায় চাঁটি মেরে তার নতুন কেনা শখের পিরানটিতে কাদা জলের পিচকিরি দিয়ে গেল আর যাবার সময় বলে গেল চুপ করে দাঁড়িয়ে থাক নইলে দড়াম করে তোর মাথা উড়িয়ে দেব তাই সে ভয়ে আড়ষ্ট হয়ে রাস্তার ধারে প্রায় বিশ মিনিট দাঁড়িয়েছিল এমন সময় তার বড় মামা এসে তার কান ধরে বাড়িতে নিয়ে বললেন রাস্তায় সংসেজে যে করা হচ্ছিল নবীন চাঁদ কাঁদো কাঁদো গলায় বলে উঠল আমি কি করব আমায় ডাকাতে ধরেছিল শুনে তার মামা প্রকাণ্ড এক চর তুলে বললেন ফের জ্যাঠামি নবীন চাঁদ দেখল মামার সঙ্গে তর্ক করা বৃথা কারণ সত্যি সত্যি তাকে যে ডাকাতে ধরেছিল এ কথা তার বাড়ির কাউকে বিশ্বাস করানো শক্ত সুতরাং তার মনের দুঃখ এতক্ষণ মনের মধ্যেই চাপা ছিল যা হোক স্কুলে এসে তার দুঃখ অনেকটা বোধ হয় দূর হতে পেরেছিল কারণ স্কুলে অন্তত অর্ধেক ছেলে তার কথা শুনবার জন্য একেবারে ব্যস্ত হয়ে ঝুঁকে পড়েছিল এবং তার প্রত্যেকটি ঘামাচি ফুসকরি আর চুলকানির দাগটি পর্যন্ত তারা আগ্রহ করে ডাকাতির সুস্পষ্ট প্রমাণ বলে স্বীকার করেছিল দু একজন যারা তার কনুইয়ের আঁচরটাকে পুরনো বলে সন্দেহ করেছিল তারাও বলল যে হাঁটুর কাছে যে ছড়ে গেছে সেটা একেবারে টাটকা নতুন কিন্তু তার পায়ের গোড়ালিতে যে ঘায়ের মতো ছিল সেটাকে দেখে কেষ্ট যখন বললে ওটা তো জুতোর ফোসকা তখন নবীন চাঁদ ভয়ানক চোটে বলল যাও তোমাদের কাছে আর কিছুই বলবো না কেষ্টাটার জন্য আমাদের আর কিছু শোনাই হল না ততক্ষণে দশটা বেজে গেছে ঢং ঢং করে স্কুলের ঘন্টা পড়ে গেল সবাই যে যার ক্লাসে চলে গেলাম এমন সময় দেখি পাগলাদাসু এক গাল হাসি নিয়ে ক্লাসে ঢুকছে আমরা বললাম শুনেছিস কাল নবুকের ডাকাতে ধরেছিল যেমন বলা অমনি দাসরথী হঠাৎ হাত পা ছুঁড়ে বই টই ফেলে খে খ্যা খে খ্যা করে হাসতে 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 একেবারে মেঝের উপর বসে পড়ল পেটে হাত দিয়ে গড়াগড়ি করে একেবারে চিত হয়ে একবার উপুর হয়ে তার হাসি আর কিছুতেই থামে না দেখে আমরা তো অবাক পণ্ডিত মশাই ক্লাসে এসেছেন তখনও পুরো দমে তার হাসি চলছে সবাই ভাবলে ছোঁড়াটা খেপে গেল নাকি যা হোক খুব খানিকটা হুটোপাটির পর সে ঠান্ডা হয়ে বই টই গুটিয়ে বেঞ্চের উপর উঠে বসল পণ্ডিত মশাই বললেন ওরকম হাসছিলে কেন দাসু নবীনকে দেখিয়ে বললে ওই ওকে দেখে পণ্ডিত মশাই খুব কড়া রকমের ধমক লাগিয়ে তাকে ক্লাসের কোনায় দাঁড় করিয়ে রাখলেন কিন্তু পাগলার তাতেও লজ্জা নেই সে সারাটি ঘণ্টা থেকে থেকে বই দিয়ে মুখ আড়াল করে ফিক ফিক করে হাসতে লাগল টিফিনের ছুটির সময় নবু দাশুকে চেপে ধরল কিরে দেশ বড় যে হাসতে শিখেছিস দাসু বলল হাসবো না তুমি কাল ধুনুচি মাথায় দিয়ে কীরকম নাচটা নেচেছিলে সে তো আর তুমি দেখো নি দেখলে বুঝতে কেমন মজা আমরা সবাই বললাম সে রকম ধুনুচি মাথায় নাচছিল মানে দাসু বললে তাও জানো না ওই কেষ্টা আর জগাই ওই যা বলতে না বারণ করেছিল আমি বিরক্ত হয়ে বললাম কি বলছিস ভালো করেই বল না দাসু বললে কালকে সেঠেদের বাগানের পিছন দিয়ে নবু একলা একলা বাড়ি যাচ্ছিল এমন সময় দুটো ছেলে তাদের নাম বলতে বারণ তারা দৌড়ে এসে নবুর মাথায় ধুনুচির মতো কি একটা চাপিয়ে তার গায়ের ওপর আচ্ছা করে পিচকিজি দিয়ে পালিয়ে গেল নবু ভয়ানক রেগে বললে তুই তখন কি করছিলি দাসু বলল, তুমি তখন মাথার থলি খুলবার জন্য ব্যাঙের মতো হাত পা ছুঁড়ে লাফাচ্ছিলে দেখে আমি বললাম ফের নড়বি তো দরাম করে মাথা উড়িয়ে দেব শুনে তুমি রাস্তার মধ্যে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলে তাই আমি তোমার বড় মামাকে ডেকে আনলাম নবীন চাঁদের যেমন বাবু আনা তেমনি তার দেমা সেই জন্য কেউ তাকে পছন্দ করতো না তার লাঞ্ছনার বর্ণনা শুনে সবাই বেশ খুশি হলাম ব্রজলাল ছেলে মানুষ সে ব্যাপারটা বুঝতে না পেরে বললে তবে যে নবিন্দা বলছিল তাকে ডাকাতে ধরেছে দাশু বললে দূর বোকা কেসটা কি ডাকাত বলতে না বলতেই কেসটা সেখানে এসে হাজির কেষ্টা আমাদের উপরের ক্লাসে পড়ে তার গায়েও বেশ জোর আছে নবীন চাঁদ তাকে দেখা মাত্র সেকারি বেড়ালের মতো ফুলে উঠল কিন্তু মারামারি করতে সাহস পেল না খানিক্ষণ কটমট করে তাকিয়ে সেখান থেকে সরে পড়ল আমরা ভাবলাম গোলমাল মিটে গেল কিন্তু তার পরদিন ছুটির সময় দেখি নবীন তার দাদা মোহন চাঁদকে নিয়ে হন হন করে আমাদের দিকে আসছে মোহন চাঁদ ম্যাট্রিক ক্লাসে পড়ে সে আমাদের চাইতে অনেক বড় তাকে ওরকম আসতে দেখেই আমরা বুঝলাম এবার একটা কাণ্ড হবে মোহন এসেই বলল কেষ্টা কই কেসটা দূর থেকে দেখেই কোথায় সরে পড়েছে তাই আর তাকে পাওয়া গেল না তখন নবীন চাঁদ বললে ওই দাসুটা সব জানে ওকে জিজ্ঞাসা করো মোহন বললে কিহে ছোকরা তুমি সব জানো নাকি দাসু বলল না সবার জানবো থেকে এই তো সবে ফোর্থ ক্লাসে পড়ি একটু ইংরেজি জানি ভূগোল বাংলা জিওমেট্রি মোহন চাঁদ ধমক দিয়ে বললে সেদিন নবুকে যে কারা সব ঠেঙিয়েছিল তুমি তার কিছু জানো কি না দাসু বললে ঠেঙাইনি তো মেরেছিল খুব অল্প মেরেছিল মোহন একটুখানি ভেঙিয়ে বললে খুব অল্প মেরেছে না তবু কতখানি শুনি দাসু বললে সে কিছুই না ওরকম মারলে একটুও লাগে না মোহন আবার ব্যঙ্গ করে বললে তাই নাকি কীরকম মারলে পরে লাগে দাশু খানিকটা মাথা চুলকিয়ে তারপর বললে ওই সেবার হেডমাস্টারমশাই তোমায় যেমন বেত মেরেছিলেন সেই রকম এ কথায় মোহন ভয়ানক চোটে দাসুর কান বলে চিৎকার করে বলল দেখ বেয়াদব ছিলি কিনা আর কি কি খুলে বলবি দেখেছিসা জানুই তো দাসুর মেজাজ কেমন পাগলাটে গোছের সে একটুখানি কানে হাত বুলিয়ে তারপর হঠাৎ মোহন চাঁদ ভীষণ ভাবে আক্রমণ করে বসলো কিল ঘুষি চর আঁচর কামড় সে এমনই চটপট চালিয়ে গেল যে আমরা সবাই হাঁ করে তাকিয়ে রইলাম মোহন বোধ হয় স্বপ্নেও ভাবেনি যে ফোর্থ ক্লাসের একটা রোগা ছেলে তাকে অমনভাবে তেরে আসতে সাহস পাবে তাই সে একেবারে থতমত খেয়ে কেমন যেন লড়তেই পারল না দাসু তাকে পাঁচ সেকেন্ডের মধ্যে মাটিতে চিৎ করে ফেলে হাঁপাতে হাঁপাতে বলল এর চাইতেও ঢের রাস্তে মেরেছিল ম্যাট্রিক ক্লাসের কয়েকটি ছেলে সেখানে দাঁড়িয়েছিল তারা যদি মোহনকে সামলে না ফেলত তাহলে সেদিন তার হাত থেকে দাসুকে বাঁচানোই মুশকিল হতো পরে একদিন কেষ্টাকে জিজ্ঞেস করা হয়েছিল হ্যাঁ রে নবুকে সেদিন তোরা অমন করলি কেন কেসটা বললে ওই দাসুটাই তো শিখিয়েছিল ওরম করতে আর বলেছিল তাহলে একশের জিলিপি পাবি আমরা বললাম কই আমাদের তো ভাগ দিলি নে কেসটা বলল সে কথা আর বলিস কেন জিলিপি চাইতে গেলু হতভাগা বলে কি না আমার কাছে কেন ময়রার দোকানে যা পয়সা ফেলে দে যত চাস জিলিপি পাবি আচ্ছা দাসু কি সত্যি সত্যি পাগল না কেবল মিচকেমি করে